HSC পঁচিশ ব্যাচের ভাইয়াপুরা, আগামীকাল তোমরা তিনটা উপায়ে রেজাল্ট বের করতে পারবা। প্রথমত হচ্ছে তোমার বোর্ডের ওয়েবসাইট থেকে। ধরো তুমি ঢাকা বোর্ডের শিক্ষার্থী, তাহলে তুমি গুগলে গিয়ে সার্চ করবা W W dot Dhaka education board dot gov dot B D. তুমি যেই বোর্ডের শিক্ষার্থী হও সেই বোর্ড দিয়ে হচ্ছে এভাবে লিখে সার্চ করবা। তারপর দেখবা রেজাল্ট নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করলে তোমার প্রতিষ্ঠানের ইআইআইএন নাম্বারটা চাইবে। অর্থাৎ তুমি যেই প্রতিষ্ঠান থেকে, যেই কলেজ থেকে পরীক্ষা দিয়েছো, তোমার সেই কলেজের এই ইআইআইএন নাম্বারটা চাইবে। এটা বসালেই তুমি তোমার পুরো মানে কলেজের তোমার ব্যাচমেট সবার রেজাল্ট একসাথে পেয়ে যাবা, সেখান থেকে তোমার রোল খুঁজে তুমি বের করতে পারবা। দ্বিতীয়ত হচ্ছে যে এডুকেশন বোর্ডের যেই ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইট থেকে, সেটা হচ্ছে W W dot education board results dot gov dot B D. এটাতে ঢুকে তোমরা হচ্ছে তোমাদের রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার, তারপর একটা ক্যাপচা চাইবে, বোর্ড সিলেক্ট করতে হবে, এই চারটা জিনিস দিয়ে তুমি হচ্ছে একেবারে মার্কশিট সহ তোমার ইন্ডিভিজুয়াল রেজাল্টটা বের করতে পারবা। কেমন? সো আমি মনে করি এটা এভাবেই বের করা তোমার জন্য ভালো, কারণ তুমি হচ্ছে তোমার রেজাল্ট শিট সহ দেখতে পারবা তুমি কোন বিষয়ে কত পেয়েছ, এ প্লাস কোন বিষয়ে এ প্লাস পেয়েছো, কোন বিষয়ে এ মাইনাস পেয়েছো, টোটাল সব পরিসংখ্যানগুলো তুমি এখান থেকে দেখতে পারবা। এবং তৃতীয়বার হচ্ছে মোবাইলে এস এম এস এর মাধ্যমে। সো তোমরা মোবাইলে এস এম এস যদি কেউ করো, তোমরা হচ্ছে এই পদ্ধতিটা দেখে রাখো। প্রথমে HSC লিখবা, তারপর board name first three letters, অর্থাৎ তুমি ধরো ঢাকা বোর্ডের শিক্ষার্থী, প্রথমে HSC লিখবা, স্পেস দিবা, ডিএইচএ লিখবা, তারপর হচ্ছে রোল, তোমার যে HSC রোল ছিল বোর্ড রোল সেটা দিবা, এবং ইয়ার এই যে দু হাজার পঁচিশ এটা লিখে তুমি এই নম্বরে সেন্ড করবা। কেমন? তাহলে রেজাল্ট পাবলিশ হওয়ার পরপরই তোমার এস এম এস এ তোমার রেজাল্টটা চলে আসবে। তাহলে তোমরা এই তিন উপায়ে তোমাদের রেজাল্টটা বের করতে পারবা। যেহেতু আগামীকাল সার্ভার ডাউন থাকবে, তুমি চেষ্টা করো তিন ভাবেই, তিন ভাবেই চেষ্টা করো যেখানটায় হচ্ছে সবার আগে আসে। সো অনেক দিনের একটা পরিশ্রমের ফলাফল তোমরা পেতে যাচ্ছ। আমরা তোমাদের সাথে অনেক দিন ধরে ছিলাম, আমরাও ওয়েট করছি কখন তুমি আমাদেরকে সুসংবাদটা শোনাবা। তোমাদের সবার জন্য অনেক দোয়া রইলো, অবশ্যই অবশ্যই আমাদেরকে রেজাল্টটা শোনাবা।